এই গাইস, সবার কি অবস্থা? দেখে হচ্ছে আমি এখন আনন্দমন মাঠে আছি। কেন আছি? এখন আমরা র্যাকেট খেলতেছি। দেখতে পাচ্ছেন আমার দুই বোন খেলতে কি সুন্দর টুকটুক করে র্যাকেট খেলতেছে। সবাই তাদেরকে সাপোর্ট করে দিবেন। তাদের খেলাটা অনেক সুন্দর হচ্ছে, 1v1 খেলছে, ঠিক আছে? সবাই লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি খেললে কতটুকু কালো হয়ে গেছি, আমার মুখ চেহারা সব পুড়ে গেছে রোদের তাপে। সবাই লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম। লাস্টে আবার খেলা খেলেন। এই যে দেখেন বুকের জুতা লাগে আমরা খেলতে আছে, এই দেখছেন শেষ। হইব হইব।
আরে ফোন কইবা তো মারো।
কোথায় আসা জোরতে জোরতে আসা কি রাখা হইল না।
তোমার লাগে খেলা যাবে না। বাইর মাথা।
এই This is Ashraf from Bangladesh. This is Shimu from India. This is Shimu from India. And this Ashraf from Bangladesh. And this is from Barkat from Europe. সবাই লাইক করে দিবেন, তাদের খেলাটা অনেক সুন্দর হচ্ছে, অনেক সুন্দর খেলা হচ্ছে তাদের। তাদেরকে একটা লাইক করে দিবেন, ঠিক আছে? সবাই লাইক করে দিবেন তাদেরকে। আসসালামু আলাইকুম গাইস।